বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান, খুব দ্রুত ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা আমার, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ দেখতে পাচ্ছেন আজকে কি আমল আপনাদের মাঝে শেয়ার করব। সেই আমলটি হলো শত্রুকে বশীকরণ করার জন্য, শত্রুকে পায়ের তলে রাখার জন্য অত্যন্ত মূল্যবান একটি পরীক্ষিত আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করব সেই তদবিরের মাধ্যমে আপনি আপনার শত্রুকে সকল দিক দিয়ে বাধ্য রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনি যেখানে বসবাস করেন সেখানে আশেপাশে ব্যক্তিগুলো আপনার অনেক সময় অনেক কারণে দুশমন হয়ে দাঁড়ায় এবং সে সকল দুশ্মনকে প্রতিহত করতে পারেন না সেই শত্রু দুশমন সমাজে প্রভাবশালী হওয়ার কারণে। তো এই সমস্ত প্রভাবশালী শত্রুকে পায়ের তলায় রাখার জন্য আজকের এই তদবিরটি অত্যন্ত মূল্যবান একটি তদবির। বন্ধুরা আমার, এই তদবিরটি কীভাবে করবেন আমি সেই বিষয়টি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, শত্রু শত্রুতা ও তাহার অত্যাচার ও ভয় হইতে নিরাপদে থাকিবার জন্য আজকে যে তদবিরটি শেয়ার করছি সেই তদবিরটি আপনারা, এই তদবিরটি আপনারা শুক্রবার জুমার নামাজের পরে পাক পবিত্র হয়ে উজু করে যায় নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে আপনারা এই নকশাটি জাফরান, মেশকো জাফরান কালি দ্বারা লিখিয়া মাদুলিতে ভরিয়া সঙ্গে ব্যবহার করিবেন। আর একটি কাগজের মধ্যে এই নকশাটি লিখিয়া উহার প্রতি, এই নকশার প্রতি আপনারা প্রত্যহ নজর করিবেন। সকালবেলা ফজরের নামাজের পরে এই নকশার দিকে নজর করিবেন। এতে শত্রু বশীভূত হইয়া যাবে এবং বন্ধুত্বে পরিণত হবে, শত্রুতা বন্ধ করিয়া দিবে, লোকে তাহাকে সম্মান করিবে এবং নেতৃত্ব প্রদান করিবে। এই তদবিরটি অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত মূল্যবান একটি তদবির। তো বন্ধুরা আমার, নকশাটি আপনারা মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। নকশাটি নিচে দেখতে পাচ্ছেন ডাইন পাশে ফালান শব্দটি রয়েছে, এখানে শত্রুর নাম লিখবেন এবং বিন শব্দটা থাকবে, বিন শব্দের পাশে দেখবেন আরেকটি ফালান শব্দ রয়েছে, সেখানে শত্রুর পিতার নাম লিখবেন। যদি শত্রু ছেলে হয়, শত্রু ছেলে হলে প্রথম ফালানে লিখবেন শত্রুর নাম, বিনের পর লিখবেন শত্রুর পিতার নাম। আর শত্রু যদি মেয়ে হয় সেক্ষেত্রে প্রথম ফালানে লিখবেন শত্রুর সেই মেয়েটির নাম, এখানে বিন রয়েছে, বিনের জায়গায় আপনারা বিনতে দিয়ে দিবেন, তারপরে আপনারা লিখবেন সেই শত্রু মেয়েটির মায়ের নাম। তো বন্ধুরা, আমার নিয়মগুলো বুঝতে পেরেছেন। এই তদবিরটি আপনারা মেশকো জাফরান কালি দ্বারা লিখে আপনি হাতে, গলায়, কোমরে যেখানে মনে চায় সেখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ছেলে হলে ডান হাতে অথবা গলায় অথবা কোমরে ব্যবহার করতে পারেন, মেয়ে হলে বাম হাতে, গলায় অথবা কোমরে ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো বন্ধুরা আমার, এই তদবিরটি একটি সাদা কাগজে মেশকো জাফরান কালি দ্বারা লিখে যে কোনো একটা তাবিজে ভরে ব্যবহার করবেন। আর আরেকটি নকশা লিখবেন সাদা কাগজে লিখে, এটা প্রত্যহ ফজরের নামাজের পরে আপনারা একবার করে নজর করবেন, দৃষ্টি দিবেন। এতে আপনার শত্রু, সকল শত্রু বন্ধুত্বে রূপান্তরিত হবে এবং তাবিজ সাথে থাকাকালীন শত্রুরা সকল শত্রু বশীভূত থাকবে। যাকে আপনি একান্ত বশীকরণ করতে চান তার নাম লিখলে সে আপনার একান্ত বাধ্যগত হবে এবং নকশার দিকে প্রত্যহ নজর করলে সকলেই আপনার বশ্যতা স্বীকার করবে এবং সমাজের সকলে তাকে সম্মান করিবে। তো বন্ধুরা আমার, আর এর পাশাপাশি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পরেই ইয়া মুনতাকিমু এই নামটি আপনারা 101 বার করে পাঠ করবেন প্রত্যহ ফজরের নামাজের পরে এবং জোহরের নামাজ, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনারা এই নামটি উচ্চারণ করবেন। তো আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।